তো নমস্কার বন্ধুরা, ItZ_krish চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আমি ঠিক করলাম আমি যাবো এই নিশ্চিন্দা ঝিলপাড়ের দিকে, এটি বালি এরিয়াতে রয়েছে। তো এখান থেকে আমি কোথায় যাই না যাই, কী করবো না করবো তা পুরোপুরি দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন, তো আমি চলে এলাম নিশ্চিন্দা ঝিলপাড়ের দিকে। তো ঝিলপাড়ের পাশে দেখলাম একটি সুন্দর পার্ক তৈরি হচ্ছে। সেই আমি পার্ক দেখার জন্য খুব এক্সাইটেড। তো ভাবলাম উঠে পড়ে দেখি পার্কটা কীরকম তৈরি হচ্ছে। এখনও কাজ হচ্ছে পার্কে, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। পাশ দিয়ে রোড আছে। এটি মূলত বালি বালিঘাট যাওয়ার, উত্তরপাড়া যাওয়ার রাস্তা। তো পার্কের ভেতর দিয়ে সোজা হাঁটছি, পাশে একটি বড় ঝিল, যেটি মূলত সিসিআর ঝিল নামে পরিচিত। তোমরা এই পার্কে আসতে হলে তোমরা বালি হল্ট থেকে সিসিআর ঝিল বাস স্টপে নেমে একদম সামনে চলে আসবে, কাউকে জিজ্ঞেস করে একদম সামনে। তো দেখতে পাচ্ছ সোজা এটি হচ্ছে বালি। আর পার্কে ব্যবস্থাও আছে বসার, খুব সুন্দর সিটগুলো করেছে। তো অনেক কষ্ট করে বারবার খোঁজার চেষ্টা করছিলাম একটি পুকুর পাড় বা ঝিল পাড় খুঁজি। তো ঝিল পাড়ে আমি এসে দাঁড়িয়ে গেলাম, বেশি সময়ও ছিল না আমার হাতে। দেখতে পাচ্ছ এই ঝিল পাড়ে আমি, হাতে আমার সময় খুব কম, কারণ ধীরে ধীরে আমি পার্ক থেকে বেরিয়েও পড়লাম। বেরিয়ে আমি এবার আমার বেলানগর স্টেশনের দিকে যেতে হবে, আমার কিছু কাজ ছিল। তো সেই সূত্রে আমি বেলানগর স্টেশন দিয়ে যেতে যেতে দেখলাম সিসিআর ঝিলের রাস্তা, সে যেটি বেলানগর স্টেশনের দিকে যাচ্ছে। তো একজনকে জিজ্ঞেস করলাম, দাদা এই পুকুরের কিছু সম্বন্ধে, যে এত বড় বড় পুকুর এখানে কী অ্যাকচুয়ালি হয়? বলছে এখানে মাছের পাশ দেওয়া হয়, অনেক দূর দূর থেকে লোক এসে সেখানে মাছের পাশ পায়। এই রাস্তা এরিয়া পুরো ভিড় হয়ে যায়, এত এরিয়া ভিড় হয়। সামনে থানা নাকি, যেটি নিশ্চিন্দা থানার অন্তর্গত, সেখান থেকে পুলিশ এসে হিমশিম খেয়ে যায়। একটা মানুষও নাকি এখান থেকে যাওয়ার রাস্তা পায় না, এত ভিড় হয়ে যায় বন্ধুরা, বুঝতে পারছো? সে বিভিন্ন রকমের মাছ ওঠে পুকুরে, অনেক ভালো ব্যবসা হয়, পরিবেশ আলাদাই হয়ে যায়। খুবই মেনটেন্স করা এই পুকুরটা, মেনটেন করে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করে, যাতে কোনো রকমের নোংরা বর্জ্য পদার্থ না ফেলা হয়। দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই হাওয়া মহল, যেটিকে বলা হয় গরমকালে লোকে আসে। তো হাওয়া মহল থেকে ধীরে ধীরে আমি এগিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই পাশটা হচ্ছে নিশ্চিন্দা, এ পাশটা আমি যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটা হচ্ছে বালি দুর্গাপুর অন্তর্গত। এই জায়গাটি দুর্গাপুর বালি পড়ে গেছে। আর এই আমি দাঁড়িয়ে রয়েছি হাওয়া মহলের পাশে। তো এই লাইনটি হচ্ছে শিয়ালদা ডানকুনি শাখার লাইন। একটি মেল ট্রেন শিয়ালদার দিকে এগোচ্ছে, তোমরা দেখছো।
দেখতে পাচ্ছ এই পাড়াটির নাম বালি দুর্গাপুর মূলত, আমি ঠিক নামটা জানি না, তবে পড়ন্ত বিকেলে এরকম পরিবেশে বসন্তকালে বন্ধুদের সাথে যদি চাও আসতেই পারো। তোমাদের আমি অ্যাড্রেস বলে দিলাম, এই বালি দুর্গাপুর সমবায় পল্লী হবে হয়তো, সমবায় পল্লী একজন বলছিল এই জায়গাটার নাম। তো দেখ দেখা যাক আমার রাস্তা কোথা দিয়ে কোথা দিয়ে আমাকে আমি যাই। আমি ফার্স্ট টাইম এখানে এলাম বন্ধুরা, তো আমি ঠিক জানি না। একজন বললো পাড়ার ভেতর দিয়ে ভেতর দিয়ে যাও, রাস্তা শর্টে পেয়ে যাবে। হ্যাঁ, তো সমবায় পল্লী লেন এই জায়গাটার নাম, সমবায় পল্লী লেন বালি দুর্গাপুরে। তো সমবায় পল্লী লেন বালি দুর্গাপুর থেকে আমি বেরিয়ে পড়লাম বেলানগর স্টেশনের উদ্দেশ্যে। এখান থেকে আমি ভিডিও করতে পারিনি, তাহলে দেখাতাম রাস্তাটা। তো কাউকে জিজ্ঞেস করে দেখি। তো দেখতে পাচ্ছ এখন চলে এলাম বেলানগর স্টেশনে। এই হচ্ছে লেভেল ক্রসিং বেলানগর স্টেশন। আমি বেলানগর স্টেশনে এখন দাঁড়িয়ে। এটি মূলত হাওড়া বর্ধমান কর্ডের দিকে, মানে বালি স্টেশনের পরে বেলানগর স্টেশন। তো ধীরে ধীরে আমি রঘুনাথপুরের দিকেও গ্রামে ঢুকে পড়লাম, যেটি হাওড়া হুগলিতে, হাওড়া থেকে হুগলিতে অবস্থিত। এই হচ্ছে সেই খাল, এটি হাওড়ার হুগলির বর্ডার বলতে পারো। আমি এখন ধীরে ধীরে হাওড়া ক্রস করছি, মানে হুগলিতে এন্টার করেই গেছি, দেখতে পাচ্ছ। তো তোমরা এখন দেখতে পাচ্ছ ঢুকে গেছি আমি ডানকুনি হুগলিতে রঘুনাথপুর মাঝের পাড়াতে। তো এই হচ্ছে সেই রঘুনাথপুর মাঝের পাড়া এরিয়া। তো আসতে গিয়ে আমি রঘুনাথপুরের আগে কিছু পাড়ার ভেতর দিয়ে এলাম। তোমরা যদি আসতে চাও মেন রোড না হয় পাড়ার ভেতর দিয়ে আসবে, অনেক ভালো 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 সুন্দর পরিবেশ দেখতে পাবে। যারা ঘিঞ্জি এরিয়া থাকে আমার মতো গ্রাম্য পরিবেশে, তার মর্মটা বুঝবে। এত শান্ত, এত ফ্রেশ এয়ার, এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা না এলে তোমরা এই জায়গাটা বুঝতে পারবে না, ফিল করতে পারবে না। তোমার যদি ভালো লেগে থাকে এই জায়গাটিকে, জায়গাটিতে এসে দেখতে পারো, খুবই সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ আমি এসে পড়েছি সেই একটি মাঠ বা ইয়েতে, ভেড়ি এরিয়ায়। এই সেই পরিযায়ী পাখি তাদের বাড়ি, তারা বাড়ি ফিরছে। আমি যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার কাজ, যে কাজে আমি এসেছিলাম আমি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবলাম হাতে সময় আছে, একটু ঘুরেই দেখেই যাই চারপাশটা। তো দেখতে পাচ্ছি একটি পাশে গরু, গরুর ছানা ঘাস খাচ্ছে। প্রকৃতির গ্রামের সেই পরিবেশ এখানে তুলে ধরেছে। বিশ্বাস করো বন্ধুরা, এই জায়গাটা খুবই শান্ত জায়গা, না কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ, না কোনো ট্রেন, না কোনো বাস, একদম শান্ত পাখির ফিরফিরানি আওয়াজ, সরি ফিরফিরানি না,
খুবই সুন্দর একটা ইয়ে, মন শান্ত হয়ে যায়। চোখ বন্ধ করলে মনে হচ্ছে আমি কোথায় এক এক আলাদা পৃথিবীতে দাঁড়িয়ে রয়েছি।
কি সুন্দর জায়গা।
দেখতে পাচ্ছ জলাজমি। তোমরা এখানে এসে ভিডিও শ্যুট, ফটো শ্যুট সব রকমের, শীতকাল হলে বিশেষ করে পিকনিক পর্যন্ত করতে পারো এই জায়গাটা। তো জানি না তারা পাড়ার প্রতিবেশীরা অ্যালাউ করবে কিনা, আমি আগে থেকে বলে রাখছি। জায়গাটির নাম হচ্ছে মাঝের পাড়া ডানকুনি। কাউকে জিজ্ঞেস করবে, রঘুনাথপুরের বাজার থেকে বাঁ হাতে ডানকুনি যেতে পড়ে। আমি ডেসক্রিপশানে অ্যাড্রেস দিয়ে দেবো, দেখতে পাচ্ছ। তো কিছু ছবি তুললাম।
আর বাড়ি ফেরার সময়ও হয়ে গেল ধীরে ধীরে। তো দেখতে পাচ্ছ ক্ষেত, গাছপালা, খুব অসম্ভব ভিউ এখানে বন্ধুরা। ফটো ভিডিওগ্রাফি সব করতে পারবে। আসতে হলে বেলানগর স্টেশন থেকে টোটো ধরে আসবে, কুড়ি মিনিট লাগবে। আর রাজচন্দ্রপুর থেকে ঘুরপথ হবে। দেখতে পাচ্ছ একদম অড জায়গায়, শান্ত পরিবেশের মধ্যে, পৃথিবীর বুকে। আমি তো কবি হয়ে গেলাম, একটি আলাদা দুনিয়া।
তো বন্ধুরা, এই জায়গাটির আরেকটি নাম বসিপাতা গ্রাম বা পাখিদের দেশ, যেটি আমি ভিডিওতে বলিনি। এই যে একটাই জায়গা, অনেক রকমের নাম, কেউ বলে মাঝের পাড়া, কেউ বলে বসিপাতা গ্রাম, কেউ বলে পাখিদের দেশ। তো শীতকালে বা বসন্তকালে তোমরা এসে এই জায়গাটা ভিজিট করে যেতে পারো, খুবই অনেক রকমের পাখি আসে। তো আমি এমন সময় গেছি বিকেল, তখন আমি পাখি দেখতে পারিনি। তো কী করব, যতটা পেরেছি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। যদি ডানকুনি দিয়ে আসো তো বর্ধমান হাওড়া যাওয়ার বেলানগর স্টেশনে নামবে। আর কেউ যদি ব্যান্ডেল দিয়ে আসো তো উত্তরপাড়া থেকে মাকলা যাওয়ার অটো মানে বা টোটো রঘুনাথপুর বাজার থেকে পাঁচ মিনিট, মনে রাখবে এই অ্যাড্রেসটা।
তো পাখিদের দেশে তো এলাম, কিন্তু আনফর্চুনেটলি তোমাদের দেখাতে পারলাম না পাখি, কিন্তু কিছু সাউন্ড তোমাদের জন্য রইল, মন দিয়ে শোনো, ফিল করো। তো পাশে কোকিল ডাকছিল, কিন্তু একটা হুইসপারিং আওয়াজ হচ্ছিল ফিরফির করে। ওই পাখিটা খুবই সুন্দর দেখতে, আর আমি দেখতে পেয়েছিলাম, ফটো তুলতে গিয়ে ভয় পালিয়ে গেছিলো, কী করব।
তো এই দুনিয়া বা পরিবেশ ছেড়ে যাওয়ার আমার এক বিন্দু ইচ্ছে ছিল না বন্ধুরা, কী করব। বাড়িও ফেরার তাড়া আছে, অন্ধকারও নেমে আসছে, বিকেলও গড়িয়ে গড়িয়ে আসছে। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে কী করবে সাবস্ক্রাইব, আর বেল আইকনকে বাজিয়ে যেতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।